বুধবার সকালে আসানসোল রবীন্দ্র ভবনে আমাদের পাড়াআমাদের সমাধান শিবিরে উপস্থিত হয়েছিলেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক। তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প আমাদের পাড়াআমাদের সমাধান প্রকল্প এনেছেন। এই প্রকল্পের মাধ্যমে পাড়ায় ছোট ছোট কাজের তালিকা তৈরি করে 10 লক্ষ টাকার মধ্যে কাজগুলো করা হবে।
Green Asansol, clean Asansol.
কি করা যাচ্ছে?
আজকে আমাদের পাড়াআমাদের সমাধান যে কর্মসূচি পশ্চিমবঙ্গ সরকারের শুরু হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা যুগান্তকারী এক কর্মসূচি, সেখানে সরাসরি মানুষের কাছে পৌঁছানো এবং তাদের কাছ থেকে উন্নয়নমূলক কাজের তালিকা নেওয়া এবং এলাকার যে উন্নয়ন হবে আগামী দিনে সেই তালিকাটা মানুষের কাছ থেকে সরাসরি নেওয়ার এখানে ব্যবস্থা করা হবে।
এলাকার ক্ষুদ্র ছোট কাজগুলো নিয়ে সমস্যা, ছোট কাজ যেগুলো
হ্যাঁ, এগুলো এক একটা বুথে 10 লক্ষ টাকা করে কাজ হবে। তার মধ্যেই এই 10 লক্ষ টাকার মধ্যেই যে কাজগুলো জমা হবে তার মধ্যে অগ্রাধিকার দিয়ে সেই কাজগুলো করা হবে।